কিছুদিন আগে ব্যাংককে শুটিং চলাকালীন মাথায় ব্যথা অনুভব করেন Hrithik Roshan. যন্ত্রণা মাত্রা ছাড়ালে এমআরআই করতে হয়, তখনই ধরা পড়ে হৃতিকের মস্তিষ্কে রক্ত জমাট বেঁধেছে। সে কারণেই রবিবার অস্ত্রোপচার হয় তাঁর। হৃতিকের বাবা Rakesh Roshan জানিয়েছেন, সফল হয়েছে প্রায় 2 ঘন্টা ধরে চলা অস্ত্রোপচার। রাকেশ জানান,
Doctor Mishra did the operation and it was successful. Hospital में मेरे ख्याल से और 2-3 दिन रहेंगे डॉक्टर साहब।
Yes.
অস্ত্রোপচার নিয়ে হৃতিকের চিকিৎসক বি কে মিশ্র জানান,
Couple of weeks he has to take some restriction in his activities, movements, and after that I would say he should be back to whatever he's doing, which is a lot in 4 weeks time.
অস্ত্রোপচার চলাকালীন হাসপাতালে হৃতিকের বাবা Rakesh Roshan, স্ত্রী সুজান সহ পরিবারের সকলেই ছিলেন। অস্ত্রোপচারের পর হৃতিককে দেখতে হাসপাতালে যান পরিচালক কর্ণ জোহর। এদিন সকালেই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে হৃতিক লেখেন, আমি মস্তিষ্কে অস্ত্রোপচার করাতে যাচ্ছি এবং আপনাদের জানাতে চাই যে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠার যাবতিক মানসিক শক্তি নিয়েই যাচ্ছি। হৃতিকের দ্রুত আরোগ্য কামনা করছেন তার অসংখ্য ভক্ত। এবিপি আনন্দ।